প্রবেশ মুখের কাছে জুতো স্যান্ডেল খুলে রাখলে পরে তা সংগ্রহ করা অসম্ভব হয়ে উঠবে। मंदिर के आसपास चप्पल रखने की अनुमति नहीं है। रास्ते में चप्पल रखने की काउंटर का व्यवस्था किया गया है। मंदिर।
শুরু হয়ে গেছে অম্বুবাচীর মহামেলা কামাখ্যাধাম নীল পর্বতে। যে যার এলাকায় নিজ নিজ মনোমন্দিরে দেবদেবীদের সাধ্যমতো পূজার্চনা বন্ধ রেখেছে, নামমাত্র পূজার্চনা করছে, যেটা বরুল মা তারা মাতৃ আশ্রমে আমিও করছি। অর্থাৎ এই মুহূর্তে অম্বুবাচী চলাকালীন দেবীকে অতিরিক্ত স্পর্শ করা, পুজো করার কোনো প্রয়োজন নেই। যে করছে করুক, আপনি করবেন না, যেহেতু আপনি আমাকে মানেন বা আমার কথাগুলি শোনেন। যাত্রীভক্ত শিষ্যদের জন্য অম্বুবাচী কামাখ্যাধামে যারা গেছে তাদেরকে সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা, কারণ আমি এক মাস পর আসছি মা কামাখ্যার কাছে। আর এই অম্বুবাচীতে আপনারা কি করবেন চলুন দেখে আলোচনা করে নিই। জয় মা কামরূপ কামাখ্যা, তোমার চরণে অম্বুবাচীর পূর্ণলগ্নে বরুল মা তারা মাতৃ আশ্রমের তরফ থেকে জানাই শতকোটি প্রণাম। তুমি নিজে ভালো থেকো, তুমি তোমার সকল ভক্তদের সুখে শান্তিতে রেখো, সকলের মনের ইচ্ছা, আশা, ভালোবাসা, ভরসা, স্বপ্ন সফল করুক। তুমি অন্তর্যামী, তুমি জাগ্রত জ্যোতির্ময়ী, তুমি আদ্যাশক্তি মহামায়া, কামরূপ কামাখ্যা করুণাময়ী। Bhorertara চ্যানেলের সম্মানীয় দর্শকবৃন্দগণ, প্রতিদিন ভোর পাঁচটায় সঞ্জয় দেবের কলমে গোঘাটের বরুল মা তারা মাতৃ আশ্রমের ব্যবস্থাপনায় একটি পোস্ট আপনারা ভোর পাঁচটায় Bhorertara চ্যানেলে দেখেন। আজকের পোস্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আধ্যাত্মিক চেতনা সম্পন্ন। দেবী কামাখ্যার Ambubachi Mela শুরু হয়েছে আসামের কামরূপ কামাখ্যার নীলাচল পর্বতে। ব্রহ্মপুত্তর জল বইছে মন্দিরের গা দিয়ে, কিন্তু সে জলের রং লোহিত রক্ত লাল বর্ণের, কারণ দেবী কামরূপ কামাখ্যা রজস্বলা হয়েছেন, মায়ের শরীর খারাপ হয়েছে, মা ঋতুমতী হয়েছেন। কেউ তাকে বলে অম্বুবাচী, কেউ তাকে বলে অম্বাবতী, আবার কেউ বলে রজস্বলা। হ্যাঁ, একবার দেবী পার্বতী এবং দেবাদিদেব মহাদেবকে পিতা দক্ষরাজ আমন্ত্রণ জানাননি তার মহাযজ্ঞে, কারণ দেবী পার্বতী সতী দক্ষরাজের ইচ্ছার বিরুদ্ধে মহাদেবকে বিবাহ করেছিলেন। এটা তার রাগ, আর সেই রাগের বদলা নিতেই তিনি মহাযজ্ঞে সকলকে আমন্ত্রণ জানালেও কন্যা সতীকে আমন্ত্রণ জানাননি। সতী রাগে দুঃখে যন্ত্রণায় পিতার ওই মহাযজ্ঞে হাজির হয়েছিলেন। শুধু তাই নয়, সেখানে তাকে চরম অপমান এবং হেনস্থা করা হয়, যার ফলস্বরূপ দেবী ওই মহাদেবের যজ্ঞকুণ্ডে নিজেকে সমর্পণ করতে চেয়েছিলেন এবং অর্ধ আহত অবস্থায় দেবীকে দেবাদিদেব মহাদেব উদ্ধার করে কাঁধে নিয়ে নৃত্য শুরু করে। নারায়ণ তার সুদর্শন চক্র দিয়ে দেবীর দেহকে একান্নটি খণ্ডে খণ্ডিত করে এবং পৃথিবীর সমস্ত প্রান্তে তা গ্রহদের মতো ছুটতে ছুটতে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। সেখানে প্রত্যেকটা জায়গাতেই দেবী পীঠ গড়ে উঠেছে একান্ন পীঠ। তার উল্লেখযোগ্য পীঠ হলো এই কামরূপ কামাখ্যা। সাধক সাধিকা, আচার্য, ব্রাহ্মণ, তান্ত্রিক, বৈদিক সাধু সন্ন্যাসী, লাখো লাখো মানুষের সমাগম হয় এই অম্বুবাচীর মেলায়। বৃষ্টি হয়। মায়ের গর্ভগৃহে যেহেতু দেবীর কোনো আবক্ষ মূর্তি নেই, তাই মন্দিরের চারপাশে দশম মহাবিদ্যার মন্দিরে দেব দেবীদের ছবি, স্থাপত্য ভাস্কর্যে নিদর্শন করা আছে। তাকে দেখেই শান্ত হতে হয়, প্রণাম জানাতে হয়, মনের ইচ্ছা পূরণ হয়। তারপর চার দিন পার হলে দেবীর রজস্বলা, শরীর খারাপ, সব কিছু শেষ হলে ambubachi কাটলে গর্ভগৃহে প্রবেশ করে মায়ের যোনি দর্শনে প্রণাম জানিয়ে রক্তবস্ত্র সংগ্রহ করে সকলেই বাড়ি ফিরে আসে। বছরটা খুব ভালো কাটে, সময়টা খুব ভালো কাটে। আধ্যাত্মিক চেতনা সম্পন্ন আচার্য, ব্রাহ্মণ, জ্যোতিষ, তান্ত্রিক, সাধু, সন্ন্যাসী এবং মহা সাধক সাধিকারা সাধনায় সিদ্ধি লাভ করে কামরূপ কামাখ্যায়। আমি মাতৃসাধক সঞ্জয় দেব আপনাদের বলছি, জীবনে সময় পেলে একবার হলেও মা কামাখ্যার আশ্রমে আসুন, খুব ভালো লাগবে। BhorerTara চ্যানেলে আপনারা জানেন প্রতিদিন ভোর পাঁচটায় বরুল মা তারা মাতৃ আশ্রমের ব্যবস্থাপনায় একটি পোস্ট আপলোড হয়। আজকের এই পোস্টটি আপনাদেরকে খুব ভালো লাগবে। ambubachi চলাকালীন কোনো রকম লড়াই, দাঙ্গা, ঝুট ঝামেলা, অশান্তি, মানসিক টেনশনে ভুগবেন না। ambubachi চলাকালীন মাটি কোপাবেন না, গাছপালা লাগাবেন না, গাছপালা কাটবেন না, জীব হত্যা করবেন না, আমিষ জাতীয় খাবার কখনোই খাবেন না এবং বাড়িতে আসা অভুক্তদের কখনোই খালি মুখে খালি হাতে ফেরাবেন না। অম্বুবাচী হলো একটি প্রতীক্ষার অবসান। অম্বুবাচী ঘিরে বিভিন্ন জায়গায় যেমন মেলা চলে, আবার কোথাও কোথাও কুসংস্কারের বশবর্তীতে দেবীর মূর্তিকে ঢেকে দেওয়া হয়। এটা চরম অন্যায়, ভুল। হ্যাঁ, দেবীকে আপনারা স্পর্শ না করতে পারেন, পুজো না করতে পারেন, ফুল বেলপাতা আলতা সিঁদুর নিবেদন না করতে পারেন, দূর থেকে নামমাত্র ফুল দিয়ে জল দিয়ে একটু জাগিয়ে তো রাখুন। দেবী বিশ্রামে আছেন, দেবীর বিশ্রামের প্রয়োজন আছে। দেবী তিনশো পঁয়ষট্টি দিন ভক্তদের জন্য ছুটে বেড়ায়, পাহাড় পর্বত মহাশ্মশান পাতাল স্বর্গ মর্ত্য সর্বত্রই। কাজেই দেবীর কোনো বিশ্রাম নাই। দেবী চার দিন বিশ্রামে থাকেন, শরীর খুব দুর্বল অবস্থায় থাকে। দেবীর এই মেলাকে ঘিরে লাখো লাখো মানুষের সমাগম হয়েছে। আমাদের অর্থাৎ আমি মাতৃসাধক সঞ্জয় দেবের প্রিয় শিষ্য সৌম্য ব্যানার্জি কামরূপ কামাখ্যায় আছেন। আমি মাতৃসাধক সঞ্জয় দেব এক মাস পর শ্রাবণ মাসে আসছি কামরূপ কামাখ্যায়। সৌম্য ব্যানার্জি ক্যামেরায় আজকের কামরূপ কামাখ্যার এই অপরূপ সুন্দর অম্বুবাচীর পূর্ণলগ্নের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের বলছি, অম্বুবাচীতে মা কামাখ্যার মন্দিরে আসলে কিছু করুন বা নাই করুন, অন্ততপক্ষে মন্দির চত্বরে থাকা অসহায় ভিক্ষুক দুস্থ মানুষদের হাতে একটু খাবার, সামান্য কিছু বস্ত্র, পানীয় জল তুলে দিয়ে দু হাত ভরে আশীর্বাদ সংগ্রহ করুন। অহেতুক বশীকরণ আদি সংগ্রহ করবেন না। অহেতুক কাউকে বশীকরণ করার জন্য কামরূপ কামাখ্যা গিয়ে তন্ত্র সাধনা করবেন না। সকলেই ভালো থাকুন। সকলকে ধন্যবাদ। নমস্কার।